হলুদ রঙের টোটো ছাড়া অন্য টোটো আরামবাগ শহরে নিষিদ্ধ করল আরামবাগ প্রশাসন। আরামবাগ পৌরসভার টোটো চালকদের সঙ্গে আরামবাগ প্রশাসনের বৈঠক রবীন্দ্র ভবনে হয়ে গেল। আরামবাগ পৌরসভার অন্তর্গত যে পাঁচশো টোটো পৌরসভার অন্তর্ভুক্ত আছে, সেগুলো পৌরসভার টোকেনভুক্ত। সেই টোকেনভুক্ত টোটোই এবার থেকে চলবে আরামবাগ পৌরসভার মধ্যে দিয়ে, এমনটাই আরামবাগ প্রশাসনের তরফ থেকে সেই আভাস দিয়েছেন আরামবাগ থানার আইসি। এও জানানো হয়েছে যে বিগত দিনে যে বৈঠক হয়েছিল টোটো চালকদের সঙ্গে, সেই বৈঠক অনুযায়ী যদিও টোটোগুলিকে হলুদ রং করার জন্য বলা হয়েছিল, সেই অনুযায়ী দিনও শেষ হয়ে গেছে, অনেক টোটো এখনও রং করা হয়নি। হলুদ রং করার জন্য আরও কিছুদিন সময় দেওয়া হয়েছে আরামবাগ প্রশাসনের তরফ থেকে। আরামবাগ থানার আইসি জানিয়ে দিয়েছেন, আগামী চার আগস্টের মধ্যে টোটো টোকেনভুক্ত সবকটি টোটোই হলুদ রঙের করে ফেলতে হবে। এরপর হলুদ টোটো ব্যতীত অন্য কোনো রঙের টোটো চলবে না আরামবাগ শহরের মধ্যে দিয়ে এবং কোনো পঞ্চায়েতের টোটো আরামবাগ শহরে প্রবেশ করতে পারবে না এমার্জেন্সি কারণ ছাড়া, যেমন রোগী এবং ট্রেনের প্যাসেঞ্জার ইত্যাদি ক্ষেত্রে ছাড় দেওয়া হবে। এ বিষয়ে আরামবাগ টাইমসের প্রতিনিধি কুশ কুমার পাড়েকে কে কি বললেন শোনাবো।
ওয়ার্ল্ড ফ্রেন্ডশিপ ডে, আমাদের মিত্রতা দিবস। তো এই ওয়ার্ল্ড ফ্রেন্ডশিপ ডেতে আমরা এই আরামবাগে এটা এটা আমরা চালু করব। তাতে আপনাদের সকলের সহযোগিতা আমি আমরা।
আপনি মালিক, আপনি তার সব কিছু, তাই এটাকে কেউ অমান্য করবেন না। আর বিশেষ করে আরামবাগ টাউনের গাড়িতে বারবার বলে দিচ্ছি, আরামবাগ টাউনের গাড়িও যেরকম তিরোল কিছু যান, তারাও আজ থেকে তিরোল যাওয়া বন্ধ করে দেবেন। কেন আপনাদেরকে টাউনের জন্য দিয়েছে, টাউনে সেটাও আমাদের এই পরে সেটাও কনফার্ম করে অঞ্চলেরও যেমন আপনাদেরকে আপনারা সবাই অবগত আছে, আমাদের যেটা এসপি ম্যাডামের কাছে মিটিং হয়েছিল যে অঞ্চলে পঞ্চাশটা করে অঞ্চলে গাড়ি দেওয়া হবে, কিন্তু আমরা সেটা দাবি রেখেছিলাম একশোটা করে, একশোটা করে। আমি সেদিনে আজকেও স্যারের কাছে গিয়েছিলাম, বলে তাহলে একশোটা করে আপনাদেরকে প্রত্যেক অঞ্চলকে টোকন করে দেওয়ার জন্য বলেছে। কিন্তু আমরা অঞ্চলের প্রধান এবং অঞ্চল সভাপতি থেকে ডেকে কয়েকদিনের মধ্যে অঞ্চলগুলো আস্তে আস্তে ঠিক করে নেবো। ঠিক করে নিলে তাহলে সবাই মিলে সুষ্ঠুভাবে ইনকাম করতে পারবে। তাই এখানে আজকে সবার সমাপ্তি করা হবে। কিন্তু আপনাদেরকে এখনো তিনটে চারটে দিন ডেট দিয়েছি, তিনটে চারটে দিন এখনো ডেট দিয়েছে। এই তিনটে চারটে দিনের মধ্যে যারা এখনো ইয়েলো কালার করেনি, এই তিনটে চারটে দিনের মধ্যে আপনারা ইয়েলো কালার করে আমাদের প্রশাসনের যে আমাদের নির্দেশ দিয়েছে, প্রশাসনের নির্দেশটা মান্যতা দিয়ে আমরা।
করছি যে এটা আপনারা করবেন। কাউকে অসুবিধায় করা, কাউকে প্রবলেমে ফেলে দেওয়া আমাদের কারোর মোটিভ নেই। আমরা আমাদের একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমাদের সকলের সহযোগী এবং বন্ধু হিসাবে থাকা, আপনাদের সাথে নিয়ে আরামবাগকে যানজট মুক্ত করা, ট্রাফিক কনজেশন মুক্ত করা, এগুলো হচ্ছে আমাদের উদ্দেশ্য। হোপফুলি আপনারা সবাই আমাদের আমাদের সাথে কাজ করবেন আর আমরা সবাই মিলে আরামবাগকে সব থেকে ভালো টাউন গড়ে তুলব। Thank you. যারা অফিস গোয়ার, যারা অফিস যায় কি যারা স্কুলে যায়, সমস্ত বহু লোক এই টাইমটাতেই বেরোয়। আবার বারোটার পরে বাড়ি থেকে বেরোনোর রেট একদম কমে যায়। যাদের অফিস যাওয়ার থাকে বা যাদের কাজ করার থাকে, সকালে বাজার হাট সব যাচ্ছে, বা স্কুল কলেজ সব এই টাইমের মধ্যে কভার হয়ে যায়। তাই তিন ঘন্টা সকালবেলা আমরা শহরটাকে ঠিকঠাক যানজট মুক্ত রাখার জন্য এটা আমরা করেছিলাম। আবার আপনি ইভিনিংয়ে চলে আসুন চারটের সময়, আবার স্কুলের ছুটি হচ্ছে, অফিসের ছুটি হচ্ছে, সব বাজার হাটগুলো বন্ধ হচ্ছে, বিগ বাজার অমুক তমুক সব বন্ধ হচ্ছে। যারা অফিসে সকালের মধ্যে অফিস যারা যায় বা আমাদের যারা কোচিংতে আমাদের বাচ্চাগুলো পড়তে যাচ্ছে বা স্কুল থেকে, তারা সব ফিরে আসছে। তাই ইভিনিংয়ে এই চার ঘন্টা আমরা এই প্ল্যান করে আমরা এই সাত ঘন্টা আমরা টোটাল প্ল্যান করেছিলাম যে খুব বড় দশ চাকা, বারো চাকা, ষোলো চাকা, চোদ্দো চাকা এই গাড়িগুলোকে আমরা আটকে রাখবো। তাহলে এই গাড়িগুলো কোনো রকমের কোনো যাতায়াতের অসুবিধা হচ্ছে না। যখন ওরা বেরোচ্ছে আমরা একবার পার পার করে ছাড়ি। আর আশা করছি আরও কিছুদিনের আরও কিছুদিনের মধ্যে আমরা এটা আরও রেগুলারাইজ করতে পারবো, কারণ সব নতুন হচ্ছে, আমাদের এক্সপেরিমেন্ট বেসিসে হচ্ছে, আমরাও নতুন আছি, আমরা নতুনভাবে এগুলো সব আমরা করছি। তো এর ভালো খারাপ সব আপনাদের থেকেই উঠে আসবে এবং এটা করলে মানুষ।
আইসি সাহেব আপনাদের খুব বিশদভাবে বুঝিয়েছেন, এরপরে আমার আর নতুন করে কিছু বলার নেই। তাই আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
বলছি দাদা, আজকে প্রশাসনের তরফ থেকে টোটো চালকদের নিয়ে যে একটা এখানে যে আলোচনা সভা চলছিল, কি বিষয় আলোচনা হলো এবং কি আপনাদেরকে রুলস দিল, কি নিয়ম দিল, কি নিয়ম জানালো, কিভাবে টোটো চালাবেন?
আমি আমার নাম ইরফান খান, আমি চোদ্দো নম্বর ওয়ার্ডের ছেলে। আমাদের আজকে এখানে লিল্লু চাচা ইউনিয়ন সেক্রেটারি হিসেবে যে অফিসার অফিসার ছিলেন, তারা যে সেক্রেটারি যে নিয়মটা বলেছে, নিয়মটা খুবই ভালোভাবে বলেছে। আমাদের পৌরসভার গাড়ি পৌরসভায় খাটবে, পঞ্চায়েতের গাড়ি পঞ্চায়েতে খাটবে। আমাদের গাড়িতে হলদে কালার করতে বলেছিল স্যারেরা, আমরা হলদে কালার করে নিয়েছি। স্যারেরা আমাদেরকে যেভাবে চলতে বলবেন আমরা সেইভাবে চলবো। আমরা রুলস ফলো করেই চলি। আদার্স বাইরের কিছু গাড়ি রুলস ফলো করে না, তাদেরকে প্রশাসন থেকে ব্যবস্থা নেওয়া হবে। যেগুলো
আরও একটা বিষয় আছে যে একটা মালিকের একটার বেশি দুটো টোটো রাখা চলবে না, এই বিষয়ে কি বলবেন?
এই বিষয়টা ভালো হবে, কেন আমার নিজের গাড়ি আমি নিজে কাটি, আর যাদের পয়সা আছে তারা চারটে পাঁচটা গাড়ি কিনে নিচ্ছে, নিয়ে ভাড়া দিয়ে দিচ্ছে, তারা বসে বসে আড়াইশো তিনশো পেয়ে যাচ্ছে, তাদের কোনো ইনভেস্ট নেই, তাদের আরও পয়সা অন্য জায়গা থেকে ব্যবসা হচ্ছে। এখানে কী হচ্ছে, টোটো যারা আমরা নিজেরা যারা গাড়ি কিনে চালাচ্ছি তারা খেতে পাচ্ছি না, তা আমাদের দুশো তিনশো টাকা করে কাজ হচ্ছে, ওনাদের পাঁচটা ছটা টোটো থাকাকালীন ওদের হাজার বারোশো হয়ে যাচ্ছে। আমাদের এইটা প্রবলেম হচ্ছে। এটা স্যারেরা যেটা ঠিক করেছে ভালো করেছে।
আপনার কি ডাব্লিউবি নাম্বার না পৌরসভা থেকে?
আমার পৌরসভার নাম্বার ডাব্লিউ বি নয়।
দাদা কি বলবেন, আজকে যে আলোচনা সভা কি কি আলোচনা হলো এবং কি ফলপ্রসূ রেজাল্ট বেরোলো?
আজকে প্রশাসনের প্রশাসনিক বৈঠক ছিল টোটোওয়ালাদেরকে নিয়ে। যে টোটোওয়ালাদেরকে নিয়ে কিছুদিন আগেও একটা প্রশাসনিক বৈঠক হয়েছে, সেই বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল আরামবাগ টাউনের যেসব গাড়ি সেগুলো হলুদ কালার করতে হবে। হলুদ কালার হয়েই গেছে, কিছু কিছু হয়তো বাকি আছে। সেটার জন্যই আইসি সাহেব আরও চার দিন টাইম দিয়েছে, চৌঠা আগস্ট পর্যন্ত টাইম দিয়েছে। চৌঠা আগস্ট থেকে আইসি সাহেব তার নিজের পদক্ষেপ নিজে নেবেন এবং আরামবাগ টাউনে যেগুলো স্টিকার দেওয়া আছে, পৌরসভা লোগো যেটা, সেই পৌরসভা লোগোটাই আরামবাগ টাউনে চলবে এবং তার সঙ্গে কিছু ডাব্লুবি নাম্বার হয়ে আছে, সেই ডাব্লুবি নাম্বারগুলো চলবে।
আরামবাগ টাউনের মধ্যে মোট কত টোটো চলবে এরকম একটা সিদ্ধান্ত, সেটা কিভাবে বোঝাবে?
পাঁচশো টোটোই চলবে, পাঁচশো টোটোই চলবে যে স্টিকার দেওয়া আছে। কারণ হচ্ছে আমার মানবিক মুখ্যমন্ত্রী একটা জিনিসই বলে দিয়েছে, টোটো যার, যে ড্রাইভার সেই মালিক, সেই তার মানে এ দেবে। সেটা আমাদের আরামবাগ টাউনে এখন সেইভাবেই চলবে, পাঁচশো টোটোই চলবে।
মানে একটা মালিক একটা টোটো, এই নিয়মটা কি চলবে?
হ্যাঁ, একটা মালিক একটাই টোটো।
কিন্তু অভিযোগ আছে একটা মালিকের একের অধিক চারটে পাঁচটা টোটো আছে, এই বিষয়ে কি সিদ্ধান্ত নেবেন আপনারা?
সেই কারণেই এই বৈঠকও হচ্ছে, যাতে তারা না টোটো নিয়ে না বিজনেস করতে পারে, এই বিজনেসটা বন্ধ হবে।
আপনারা কি এই বিষয়টা স্ক্রুটিনি করে বার করবেন যে কার পাঁচটা টোটো বা ছটা টোটো এরকম বিষয় আছে?
হ্যাঁ, এইটা স্ক্রুটিনি করে বার করে তাদেরকে বাবা আমরা বলে দেবো, বলে দিয়েছি এবং আগেও বলে দিয়েছি, আবার বলে দেবো, যাতে না তারা এই টোটো নিয়ে বিজনেস করতে আসে।
আরও একটা বিষয়, যাদের টোটো নেই এবং টোটো কেনার মতন সামর্থ্য নয়, যারা একেবারেই নিম্নবিত্ত গরিব মানুষ, তারা কিভাবে টোটো চালাবে? তারা কিন্তু ভাড়া টোটো নিয়ে চলছে, এই বিষয়টা কি ভাববেন?
এ বিষয়টা তো প্রত্যেকে এই টোটো বিজনেসটা যখন থেকে এসেছে,
এটা একটা মানুষের রুজি রোজগারের একটা ভালো জায়গা, ভালো জায়গা হয়ে গেছে। অল্প খরচায় একটা ভালো বিজনেস হয়ে গেছে। কিন্তু এই বিজনেসে দেখতে পাওয়া যাচ্ছে যে একটা বাসের ড্রাইভারই করতো, বারোশো টাকা হাজার টাকা ইনকাম করতো, সেও অল্প টাইমে ইনকাম করার জন্য এই টোটোতে চলে আসতো।
কিন্তু এটাও তো বিষয়, এটাও তো ভাববেন যে এমনও মানুষ আছে যা টোটোটি ভাড়া নিয়ে চালায় এবং এখান থেকে টোটো চালিয়ে সামর্থ্য অনুযায়ী তার সংসার খরচা বাঁচিয়ে মালিককে ভাড়া দেয়, তাদের জন্য আপনারা কি চিন্তা ভাবনা করবেন?
তাদের জন্য প্রশাসন তার ব্যবস্থা নেবে, প্রশাসন চিন্তাভাবনা করবে। আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সবার জন্যে ভাবেন এবং সবার জন্যে করেন।
প্রশাসনের তরফ থেকে কি তাদের কি কোনো লোনের ব্যবস্থা করে দেবেন?
প্রশাসনের একটা সিস্টেম আছে। আমাদের পৌরসভা এলাকায় যারা বাসিন্দা, পৌরসভা থেকে লোনের সিস্টেম আছে। যেমন হকারদের জন্য এখন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একটা হকারি করতে গেলে তাদের একটা পয়সার প্রয়োজন হয়, সেই জন্য তাদেরকে দশ হাজার টাকা লোন দিচ্ছে। সেই দশ হাজার টাকার পুরো টাকাটা শোধ করতে হচ্ছে না, মাসে তিনশো টাকা করে দিয়ে ন হাজার দুশো টাকা শোধ করতে হচ্ছে। এখন সেই লোনটা চালু আছে।
আরও একটা বিষয় আরও একটা বিষয় যেসব টোটো গ্রামাঞ্চল থেকে আসছে, অঞ্চল থেকে আসছে, পঞ্চায়েত থেকে আসছে, তাদের জন্য কি করবেন?
তারা পঞ্চায়েত পঞ্চায়েতেই পরিষেবা দেবে। প্রত্যেকটা পঞ্চায়েতে আজ ঝাঁ চকচকে পাকা রাস্তা হয়ে গেছে এবং সেই বাড়ি থেকে বাস স্ট্যান্ড পর্যন্ত আসার প্রত্যেকটা টোটোকেই আমার আরামবাগ বিধানসভার মধ্যে প্রত্যেকটা টোটোকেই লাইন করে দেওয়া আছে, প্রত্যেকটা রুট করে দেওয়া আছে। আমি ট্রেড ইউনিয়ন সভাপতি হিসাবে বলছি, প্রত্যেকটা জায়গায় রুট করে দেওয়া আছে। কিন্তু কিছু বেআইনি টোটো মেন রাস্তায় চলছে, সেটাকেও প্রশাসন বলেছে বন্ধ।
ওয়ার্ড ভিত্তিক কিভাবে পরিচালনা করবেন? একটা ওয়ার্ডের টোটো অন্য ওয়ার্ডে আসতে পারবে, এটা কিভাবে করবেন?
সেটা আমাদের যে রেজিস্ট্রেশন হচ্ছে, রেজিস্ট্রেশনের মাধ্যমেই বলে দেওয়া আছে। একটা গাড়ি যখনই রেজিস্ট্রেশন করতে যাচ্ছে, তিনটের বেশি চারটে ওয়ার্ডে চলতে পারবে না সে, সেটা রেজিস্ট্রেশনের মাধ্যমেই বলে দেওয়া আছে।
এই সমস্ত রুলস কবে থেকে বা কোন তারিখ থেকে চালু হবে?
আজকে আইসি সাহেব নিজেই বলে গেলেন চৌঠা আগস্ট ওই দিন থেকেই চালু হবে আরামবাগ টাউনের জন্য।
যদি কেউ মেনে না চলে আইনানুগ ব্যবস্থা নেবেন?
তখন তো আইন সব ব্যবস্থা নেবে, সেই জন্যই তো এটা করা।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত দু হাজার দুই সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ eight double three six nine eight four two seven eight.